200 বিনিয়োগকারীসহ বাংলাদেশে আসছেন চীনা বাণিজ্যমন্ত্রী, অর্থনীতির নতুন দিগন্ত। আগামী মাসে 200 বিনিয়োগকারীসহ বাংলাদেশ সফরে আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী। অপরদিকে আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড গ্রুপ বাংলাদেশের মাতারবাড়ির কাছে ফ্রি ট্রেড জোন করতে আগ্রহী, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিটা চেয়ারম্যান আশিক চৌধুরী। বুধবার ৯ এপ্রিল বিনিয়োগ সম্মেলনের তৃতীয় দিন শেষে সার্বিক কার্যক্রমের সারসংক্ষেপ অবহিত করতে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান তিনি। আশিক চৌধুরী বলেন, প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য বাইরের বিনিয়োগকারী আনার পরিকল্পনা করছে সরকার, যারা শুধু কারিগরি সহযোগিতা নয়, পুরোপুরি উৎপাদন করবে। এজন্য তাদের আলাদা মিলিটারি ইকোনমিক জোন দেয়া যেতে পারে বলেও জানান তিনি। তিনি বলেন, এরই মধ্যে চীনের হান্ডা কোম্পানির সাথে ১৫০ কোটি ডলার বিনিয়োগের সমঝোতা চুক্তি হয়েছে। চুক্তি হয়েছে আইএলওর সাথেও। উল্লেখ্য, বিনিয়োগ সম্মেলনের তৃতীয় দিনে তরুণ উদ্যোক্তাদের জন্য একটি পৃথক প্রদর্শনীর আয়োজন করা হয়। এতে অংশ নেয় ৩০টি প্রতিষ্ঠান। বস্ত্র, শিক্ষা, কৃষি উপকরণ, খাদ্যদ্রব্য, আর্টিফিশিয়াল।
আগামী ২১ এপ্রিল কাতার যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আগামী ২১ এপ্রিল কাতার সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সেখানে তিনি আর্থনা আমাদের পৃথিবী শীর্ষ সম্মেলনে যোগ দিবেন। কাতারের দোহায় আগামী ২২-২৩ এপ্রিল আর্থনা শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে স্পিকার হিসেবে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যেই আয়োজকদের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়েছে। কাতার ফাউন্ডেশনের উদ্যোগে এবার দ্বিতীয়বারের মতো আর্থনা শীর্ষ সম্মেলনের আয়োজন করা হচ্ছে বলেও জানা গেছে। কাতার ও অন্য উষ্ণ দেশগুলো জলবায়ু পরিবর্তন ও শুষ্ক পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে করণীয় নির্ধারণে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। আর্থনা শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও জাতিসংঘের under secretary general Ibrahim Thiaw, ইরিনার deputy director Gauri Singh, আইইউসিএনের director general doctor Grethel Aguilar প্রমুখ বক্তব্য দেবেন। এর আগে ৩ April Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation BIMSTEC সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডের ব্যাংককেও যান প্রধান উপদেষ্টা। সফর শেষে ৪।